ব্রেকিং নিউজ, নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের পরে বাংলাদেশের সরকারি চাকরিজীবী পরিবারগুলোর জীবন যেন নতুন করে একটি বাস্তবতার মুখোমুখি। একদিকে টাকার অঙ্ক বেড়েছে, অন্যদিকে খরচও বেড়েছে, তবুও সবচেয়ে বড় পরিবর্তন ঘটেছে মানুষের মনে। কারণ যে পরিবারগুলো আগে মাস শেষে শুধু বেঁচে থাকার জন্য লড়াই করত, তারা এখন ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করতে পারছে। আজকের এই বিশেষ মানবিক প্রতিবেদনে আমরা গল্প শুনব কয়েকটি পরিবারের, যারা একই পে স্কেলের আওতায় পড়েও এক এক রকম অভিজ্ঞতার ভেতর দিয়ে যাচ্ছে। কারণ জীবনের চাপ একরকম নয়, সন্তান সংখ্যা যা একরকম নয়, শহরের ব্যয় একরকম নয়, চাকরির ধরন একরকম নয়, তাই পে স্কেলের প্রভাবও একরকম নয়। প্রতিবেদনের শুরু ঢাকার মোহাম্মদপুরের নাজমা বেগমের ঘর থেকে। একটি ছোট্ট ফ্ল্যাট, একটি সাধারণ সংসার, কিন্তু সেই সংসারের ভিতরে বছরের পর বছর জমে থাকা চাপ যেন নবম পে স্কেলের পরে কিছুটা আলগা। নাজমা বেগম বলেন, আগে প্রতিদিন সকালটা শুরু হতো আতঙ্ক নিয়ে, কারণ বাজার করতে হবে, বাসা ভাড়া দিতে হবে, সন্তানদের স্কুলের টাকা দিতে হবে। আবার কখনো কোচিং ফি বাকি পড়ে যেত, তখন তাকে বাধ্য হয়ে কারো কাছে টাকা চাইতে হতো। তার স্বামী কামাল হোসেন সরকারি স্কুলের সহকারী শিক্ষক, দুই সন্তানকে নিয়ে সংসার, বড় মেয়ে তাসনিমের সামনে কলেজ, ছোট ছেলে তানভীর স্কুলে। নাজমা বলেন, পে স্কেলের আগে তাদের সংসারে টাকা মানে ছিল কেবল অভাবের তালিকা, মাস শুরুতেই বড় বড় খরচ চলে যেত, বাকি দিনগুলো হতো হিসাব করে বাঁচার দিন। কিন্তু পে স্কেলের পরে যখন নতুন বেতন আসে, নাজমা বলেন, স্বামী প্রথমবার সন্তানের সামনে মাথা তুলে কথা বলতে পেরেছেন, কারণ এখন আর প্রতিমাসে ধার নেওয়ার ভয় নেই, এবং এই ভয় চলে যাওয়াটাই তাদের কাছে সবচেয়ে বড় অর্জন। বড় মেয়ে তাসনিম এখন বিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছে, ডাক্তার হওয়ার স্বপ্ন তার চোখে, আর সেই স্বপ্ন এখন বাস্তব পথে হাঁটছে, কারণ সে নিয়মিত কোচিং করছে, পড়ার জন্য প্রয়োজনীয় বই পাচ্ছে, ঘরে কম্পিউটার এসেছে। নাজমা বলেন, আগে তারা মেয়েকে বলতেন বুঝে খরচ কর, এখন তারা বলছেন মন দিয়ে পড়ো। ছোট ছেলে তানবীরও আনন্দ পেয়েছে, ভালো ফুটবল, ভালো জুতা, এসব আগে সম্ভব ছিল না, এখন বাবা দিতে পারছেন। তবে কামাল হোসেন জানান, বেতন বাড়লেও বাজারের ব্যয় বেড়েছে, বাসা ভাড়া বেড়েছে, ফলে হাতে টাকা খুব বেশি থাকছে না। কিন্তু অন্তত তারা আর ঋণগ্রস্ত হচ্ছেন না, মাসে সামান্য হলেও সঞ্চয় হচ্ছে, আর এই সঞ্চয়ের মধ্যে তারা ভবিষ্যৎ দেখছেন। এরপর আমরা যাই রাজশাহীতে, যেখানে সোহেল রানা ও রুমানা আক্তারের পরিবার, দুজনই সরকারি চাকরিজীবী, একজন প্রশাসনে, অন্যজন স্বাস্থ্যখাতে, তিন সন্তানের পরিবার। তারা বলেন, আয় বৃদ্ধি তাদের জীবনে আত্মবিশ্বাস এনে দিয়েছে, ফলে তারা ব্যাংক লোন নিয়ে গাড়ি কিনেছেন এবং সন্তানদের ইংরেজি মাধ্যম স্কুলে দিচ্ছেন। তবে এই পরিবারের বাস্তবতা হল, জীবনযাত্রার মান বেড়েছে, মান বেড়েছে মানেই খরচ বেড়েছে, ভালো খাবার, ভালো পোশাক, ভালো স্কুল, ভালো চিকিৎসা, সবই বেশি।
খরচের দিকে নেয়। ফলে সোহেল রানা বলেন, মাস শেষে সঞ্চয় কমে যাচ্ছে এবং এখানেই নবম পে স্কেলের আরেকটি দিক সামনে আসে। আয় বাড়ার সঙ্গে আর্থিক ব্যবস্থাপনা না বাড়লে স্বস্তি স্থায়ী হয় না। চট্টগ্রামে পুলিশ কনস্টেবল আব্দুল মালিকের পরিবারের গল্প আবার ভিন্ন। তিনি বলেন, বেতন বৃদ্ধির পর তিনি গ্রামের দিকে জমি কিনতে শুরু করেছেন, কারণ অবসরের পর নিরাপদ আশ্রয় দরকার। স্ত্রী বলেন, সন্তানদের পুষ্টি নিশ্চিত করতে পারছেন, মাছ মাংসের নিয়মিত যোগান দিতে পারছেন, যা আগে ছিল কঠিন। কিন্তু সিলেটের অবসরপ্রাপ্ত শিক্ষক জামাল উদ্দিনের গল্প আমাদের মনে করিয়ে দেয়, পেনশন বাড়লেও বার্ধক্যের চিকিৎসা ব্যয় সবচেয়ে বড় সংকট। অসুস্থ শরীরের কাছে বাড়তি টাকাও অনেক সময় অপ্রতুল। ফলে তার স্ত্রী বলেন, চিকিৎসা ভাতা বাড়ানোর কথা ছিল। ঢাকার তানিয়া সুলতানার গল্প আবার সমাজের এক নতুন অধ্যায়। তিনি একা থাকেন, সরকারি কলেজের শিক্ষক। বেতন বৃদ্ধির পর নিরাপদ এলাকায় বাসা নিয়েছেন, নিজের স্বাস্থ্য ও মানসিক শান্তির জন্য খরচ করছেন, আবার পাশাপাশি বাবা মাকে সহায়তা করছেন, সঞ্চয়ও করছেন। এবং তিনি বলেন, নারীর আর্থিক স্বাধীনতা মানে কেবল আয় নয়, নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। এইসব গল্প একসঙ্গে আমাদের দেখায় নবম পে স্কেলের সবচেয়ে বড় প্রভাব কোনো জায়গায়, তা হল কি ভবিষ্যৎ পরিকল্পনা করার সক্ষমতা। কেউ সন্তানের শিক্ষা নিয়ে স্বপ্ন দেখছে, কেউ গাড়ি কিনে সময় বাঁচাচ্ছে, কেউ বাড়ি বানানোর পরিকল্পনা করছে, কেউ আবার বৃদ্ধ বয়সের চিকিৎসা নিয়ে চিন্তিত। বিশেষজ্ঞদের মতে, পে স্কেল জীবনের সব সমস্যা সমাধান করে না, কিন্তু এটি পরিবারগুলোকে জীবন চালানোর বাইরে গিয়ে কি জীবন গড়ার কি জায়গায় নিয়ে যেতে পারে। আর সেটিই হলো এই পরিবর্তনের সবচেয়ে বড় শক্তি। কারণ যখন একটি দেশের মধ্যবিত্ত নতুন করে স্বপ্ন দেখা শুরু করে, তখনই অর্থনীতি, সমাজ এবং ভবিষ্যৎ এগিয়ে যায়।